160 জন কাস্টমার, সেই কাস্টমাররা না আমার জন্য চাতক পাখির মতন বসে অপেক্ষা করে কখন আমি তাদের জন্য খাবার নিয়ে যাব। আরে অনেক তো বাজার আছে, সেখানে গিয়ে সবজি তোল। এখানে এইভাবে সবজি তুললে না তোর সিনা কেটে রাং কেটে বটি কাবাব বানিয়ে হোম ডেলিভারি করে দেবো বলে রাখলাম। যা।
আজ আমার বিয়ে।
আরে তোর কি বিয়ে রে? তোর তো আমি শ্রাদ্ধ করে দেবো। ছানার ডালনা দেখেছিস কখনো? ছানার ডালনা বানিয়ে পনিরের তরকারি বানিয়ে কড়াইশুটি দিয়ে ডাল বানিয়ে লোক ডেকে খাইয়ে দেবো। যা এখান থেকে, যা। আজ রাজপুত্রের বিয়ে বলে তাই আমার তাড়া আছে, নালে তোকে বুঝিয়ে দিতাম কত ধানে কত চাল বেরোয়, একেবারে বাটখারায় ওজন করে বুঝিয়ে দিতাম রে। এই কৈলাসদা, সব মালগুলো পাঠিয়ে দেবে, আজকে দুপুর দুপুর রান্না করে হোম ডেলিভারি করে দিতে হবে। আজ রাতে রাজপুত্রের বিয়ে, রাজপুত্রের জন্য রান্না করব। এই যে এই লম্বা বেগুন, এই বেগুনের বেগুনি করব। এই যে এই ফুলকপি, ফুলকপির কোরমা করব। আর এই যে বাঁধাকপি, এই বাঁধাকপিটা না মাছের মাথা দিয়ে বানাবো, হ্যাঁ। আর ডালটাও মাছের মাথা দিয়ে বানাবো, বুঝেছিস? মাথা মোটা। আর এই যে আলু, আলু, এই চন্দ্রমুখী আলুর দম করব, বড্ড ভালোবাসে। আর তার সাথে থাকবে পার্শে মাছ, কাতলা মাছ, গলদা চিংড়ি, গলদা চিংড়ি, গলদা চিংড়ি, একদম জ্যান্ত গলদা চিংড়ি দিয়ে না মালাইকারি করব। রাজপুত্র বিয়ের পর খাবে। সেই সকাল থেকে কত কত ধকল যাবে ওর ওপর, কত পরিশ্রম হবে ওর। বড্ড খেতে ভালোবাসে, পায়েস খেতে ভালোবাসে, ওর জন্য পায়েস নিয়ে যাব। কিন্তু কিন্তু এইসব তোকে বলে কি হবে? হ্যাঁ, তুই তো মানুষ না। রাজপুত্রকে শেষবারের মতো নিজের হাতে যত্ন করে খাইয়ে দিয়ে আসবো আমি, আর সাথে স্নেহ মায়া মমতা ফিরি। একটা কথা মাথায় রাখবে চপলদা, আমি কাস্টমারদের না খাইয়ে না নিজের মুখে অন্ন পর্যন্ত তুলি না। ওরা সবাই আমার পরিবার, সকলে আমার পরিবার, অনেক বড় পরিবার।
তুই ভাগ্যিস চলে এসেছিস খুকুমণি, নইলে ও আবার লুটপাট করছিল। বেশ করেছি, আজ আমার বিয়ে।
কোন মেয়ের সর্বনাশ করছিস কে জানে? তোর বিয়ে, কিন্তু আমার কাস্টমারদের সর্বনাশ করলে না তোর একেবারে শ্রাদ্ধ করে দেবো, তারপর সোজা গয়ায় পিণ্ডদান, বুঝলি?
এই, তোরা তো চোপা কিসের রে? হ্যাঁ, এত চোপা কিসের? দুটো সবজি নিলে কি হয়েছেটা কি? হ্যাঁ
বড় মামি, এই সবজিগুলো দিয়ে আমি খাবার বানাই, আর সেই খাবার আমি হোম ডেলিভারি করি, তাতে দুটো পয়সা আসে, সেই পয়সা দিয়ে তোমাদের পেট চলে।
লাগবে না, লাগবে না, তোর পয়সা লাগবে না।
পয়সা লাগবে না মানে? আমি যদি না খাটি তাহলে তোমরা খাবে কি?
আরে সে আছে, আছে, ব্যবস্থা হয়ে যাবে। আর শোন, যিনি খান চিনি, যোগান চিন্তামণি, বুঝেছিস?